অবশেষে আজকে আমাদের শুনানি শেষ হলো এবং আরো দু সপ্তাহ মানে তিন সপ্তাহ অপেক্ষা করতে হবে। দু সপ্তাহের মধ্যে সরকার পক্ষের যে হলফনামা সেটা জমা পড়বে, লিখিত নোট অফ সাবমিশন। তারপরে এক সপ্তাহের মধ্যে আমাদের পক্ষ থেকে যে তার রিজয়েন্ডার সেটা দেওয়া হবে এবং তারপরে রায় ঘোষণা হবে।
উফ, হাঁপ ছেড়ে বাঁচল সবাই, হাঁপ ছেড়ে বাঁচল দেশের সর্বোচ্চ আদালত Supreme Court, হাঁপ ছেড়ে বাঁচল এই রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের হয়ে যারা ডিএ মামলা লড়ছে সেই সংগ্রামী যৌথ মঞ্চের নায়করা, হাঁপ ছেড়ে বাঁচল তাদের আইনজীবীরা। তিন বছর পর সেই দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্টে হেরে Supreme Court এ গেছিল মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার। কেন্দ্রীয় হারে তারা ডিএ দিতে চায় না। তিন বছর পর এত কাণ্ডের পর Supreme Court এ আজকে অবশেষে ডিএ মামলার শুনানি শেষ হয়েছে, তিন বছর পর। আমাদের Supreme Court মনে হয় ওটা মানেই না। ওই যে ইংরেজিতে একটা প্রবাদ আছে না, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, এটা মনে হয় Supreme Court মানে না। তিন বছর লাগলো শুনানি শেষ হতে। দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল কেন্দ্রীয় হারেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার চলে গিয়েছিল Supreme Court এ। তারপর কি কি হয়েছে আপনারা মোটামুটি যারা খবর রাখেন সবাই জানেন। কতবার যে এই মামলার শুনানি পিছিয়ে গেছে, কতবার যে এই মামলার শুনানির ডেটে শুনানি হয়নি সেটা আপনারা ভালো করেই জানেন। এমনকি আমরা এও দেখেছি রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বালের বাড়িতে যদি কোনো ব্যক্তিগত অনুষ্ঠান হয় তার জন্যও শুনানি হয়নি। কপিল সিব্বল বলেছেন আমার বাড়িতে অনুষ্ঠান, আমি আসতে পারবো না, শুনানি বন্ধ। এমন ঘটনাও দেখেছি আমরা। সেই Supreme Court এ আজকে আপাতত এই দুই বিচারপতি ডিভিশন বেঞ্চের সঞ্জয় ক্যারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে আজকে ডিএ মামলার শুনানি শেষ হলো তিন বছর পর। ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি সঞ্জয় ক্যারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র রায়দান স্থগিত রেখেছেন। সপ্তাহখানেকের মধ্যে মনে হয় এই রায় দেওয়া হবে। আবার যারা আছেন এই সমস্ত পক্ষকে জানানো হয়েছে যদি কিছু জানাতে চান তাহলে হলফনামা দিয়ে জানাতে পারেন। রাজ্য সরকার কিন্তু Supreme Court এর কোনো রায় বা কোনো নির্দেশকেই পাল্টা পাত্তা দেয় না। কারণ আপনারা জানেন এই Supreme Court এ ডিএর মামলায় ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল সর্বোচ্চ আদালত। যেদিন ডেট শেষ ডেট ছিল সেই ডেটে গিয়ে রাজ্য সরকার আবার আবেদন করে আরো ছ মাস সময় চায়। Supreme Court কিন্তু রাজ্য সরকারকে কোনো শাস্তি দেয়নি।
রাজ্য সরকারের এই মানে ধ্যাসটামও বলা যেতে পারে Supreme Court মেনে নিয়েছিল। শেষ অবধি যাক, সুখের খবর, সবার পক্ষে বাঁচার খবর, এই শুনানি শেষ হয়েছে, ডিএ মামলার শুনানি শেষ হয়েছে। মামলাটা সেই কবে থেকে চলছে? প্রথমে আমরা দেখলাম একেবারে স্যাটে গেল, তারপরে কলকাতা হাইকোর্ট, তারপরে Supreme Court. রায় দেওয়া হবে এবং আগামী সপ্তাহের মধ্যেই রায় দেওয়া হবে। রাজ্যের যুক্তি হচ্ছে ডিএ মানে মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, ডিএ কর্মীদের মৌলিক অধিকারও নয়, কেন্দ্রীয় সরকার আলাদা, রাজ্য সরকার আলাদা, কেন্দ্রীয় সরকারের মতন ডিএ দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এই নিয়ে তারা মামলা লড়ছে। আর অন্যদিকে একেবারে রাজ্য সরকারের কর্মচারী সংগ্রামী যৌথ মঞ্চ, তারা বলছে ডিএ হচ্ছে কর্মীদের নৈতিক অধিকার, কেন্দ্রীয় হারিয়ে ডিএ দিতে হবে। ঠিক কি হলো আজকে? আজকে ডিএর মামলা চলাকালীন মামলা শুনানি শেষ হওয়ার পর সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ এবং তার আইনজীবীরা আপনাদের জন্য ঠিক কি বললেন দেখুন আপনারা।
অবশেষে আজকে আমাদের শুনানি শেষ হলো এবং আরো দু সপ্তাহ মানে তিন সপ্তাহ অপেক্ষা করতে হবে। দু সপ্তাহের মধ্যে সরকার পক্ষের যে হলফনামা সেটা জমা পড়বে, লিখিত নোট অফ সাবমিশন। তারপরে এক সপ্তাহের মধ্যে আমাদের পক্ষ থেকে যে তার রিজয়েন্ডার সেটা দেওয়া হবে এবং তারপরে রায় ঘোষণা হবে। গোটা শুনানি শোনার পরে এটুকু বলতে পারি যে এই মামলায় আমরা জিতবো। আমি পরে আবার আসছি, বিক্রম বলুক, তারপরে আমাদের অভিজিৎ বলবে।
আজকে আমাদের লাস্টে একটা ক্লারিফিকেশন দরকার ছিল, যেটা স্টেটের তরফ থেকে তোলা হয়েছিল যে দু হাজার নয় রোপাতে কোথাও বলেনি ফিউচার এন্টাইটেলমেন্টের জন্য, সেটা ক্ল্যারিফাই করা হয়েছে। Entitlement of dearness allowance comes from the service rules and not from the clarificatory memorandum. সেটা আমরা ক্ল্যারিফাই করতে পেরেছি Supreme Court এর কাছে। এবং এক্সিস্টিং ইমলিউমেন্টসে যখন এআইসিপিআই ঢুকিয়ে সেটাকে স্যালারি ফিক্স করা হলো, তার মানে এআইসিপিআইটাকে মেনে নেওয়া হলো, তাই জন্য এআইসিপিআই যেরকম বাড়বে সেই অনুযায়ী দিতে হবে। এটা আমরা Supreme Court এর কাছে জানিয়েছি। তারপরে রিটেন নোটস লিখিতভাবে জমা দিতে বলেছে, দু সপ্তাহ এক সপ্তাহ, তারপরে ফাইনালি যবে Supreme Court জাজমেন্ট দেবে, আমাদের তার জন্য অপেক্ষায় থাকতে হবে।
Today, Supreme Court has reserved its judgment on this matter and directed the state to file a written submission within a week, and after that we have to file the rejoinder on that. From our side, Senior Advocate Gopal Subramaniam, Senior Advocate Nachiketa Joshi, mm, C S Bikram sir, and I, along with other advocates, appeared in this matter, and we have made our submission, and we are hopeful that judgment will come, our, come in our favor.
আবার আমি এলাম। এই মামলাতে কর্মচারীরা যেভাবে সংগ্রামী যৌথ মঞ্চের পাশে দাঁড়িয়েছেন তার জন্য সকলকে প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আরেকটা কথা বলার, সেটা হচ্ছে যে আট তারিখ পর্যন্ত গোপাল সুব্রমণিয়াম স্যার ছিলেন না, কিন্তু আজকে ওনার চেম্বার জুনিয়র অনলাইনে উপস্থিত ছিলেন। আমাদের যে রিটেন নোট অফ সাবমিশন জমা পড়বে, যেটা রেডি হয়েছে, সেটাও যেমন গোপাল স্যার নিজে তৈরি করেছেন, এরপরেও আমাদের কর্মচারীদের পক্ষ থেকে যেটা পড়বে সেটা আমরা গোপাল স্যারকে দিয়েই করাবো।
আমরা আশা করেছিলাম যে পরবর্তী ক্ষেত্রে হয়তো একটা গোপাল স্যারের জন্য আমরা সময় নেব, কিন্তু আজকে জাজরা ডিটারমাইন্ড ছিলেন যে আজকেই শুনানি কনক্লুড করা হবে, সেই অনুযায়ী হয়েছে। আমাদের পক্ষ থেকে আজকে নচিকেতা যোশীজি মানে আমাদের আমাদের পক্ষে বক্তব্য রেখেছেন এবং আমাদের যে পয়েন্টটা ছিল, যে মেন যে পয়েন্টটা তুলেছিলেন সরকার পক্ষের থেকে শ্যাম দেওয়ানজি, যে আমাদের ডিএর যে অধিকার সেটা হচ্ছে যে ক্লারিফিকেটরি নোট যেগুলো দিয়ে ডিএ দেওয়া হয়েছিল টাইম টু টাইম, সেখান থেকে আসছে, রোপা দু হাজার উনিশের নয় থেকে আসছে না, সেটাকে আমরা খণ্ডন করেছি এবং আমরা আরো স্ট্রং পয়েন্ট উত্থাপন করেছি। সেটা হলো যে আমাদের ডিএর যে অধিকার, সেই অধিকারটা আসছে আমাদের সার্ভিস রুল থেকে, ডাব্লিউবিএসআর নাইন মানে যে আছে সেখানেই আমাদের লেখা আছে আমাদের সার্ভিস রুলের মধ্যে যে ডিএটা হচ্ছে অধিকারের মধ্যে পড়ে এবং সেটা আমাদের বেতনের অংশ। সুতরাং এই যে পয়েন্টটা, সেই পয়েন্টটা আমরা উত্থাপন করেছি এবং এই পয়েন্টের মধ্যে দিয়ে আরো একটা বিষয় পরিষ্কার হলো যে আমাদের সার্ভিস রুলের মধ্যেই যখন ডিএর কথাটা আছে এবং এআইসিপিআই মেনেই দিতে হবে সেটা, তাহলে এটাও খুব পরিষ্কার যে এই অধিকারটা শুধুমাত্র রূপা দু হাজার নয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, রূপা দু হাজার উনিশেও সেটা মানে ক্যারি ফরওয়ার্ড হবে। রূপা দু হাজার উনিশে আমরা দেখেছি যে সেখানে সরকার পক্ষ ডিএর কথাটাকেই তুলে দিয়েছে পে কমিশনের চেয়ারম্যানকে দিয়ে। সেটাকে যদি আমরা ভবিষ্যতে চ্যালেঞ্জ করি তাহলে এই যে সার্ভিস রুলের মধ্যে ডিয়ারনেস অ্যালাউন্সের কথাটা থাকাটা, সেটা আমাদের ক্ষেত্রে একটা খুব স্ট্রং পয়েন্ট তৈরি করবে এবং সেই মামলাটা আমরা জিতবো। এবং পরিশেষে বলি যে দীর্ঘ লড়াই বিভিন্ন কর্মচারী পক্ষ লড়েছেন ঐক্যবদ্ধভাবে, আমরা যুক্ত হয়েছিলাম এই মামলাকে দ্রুত শুনানি করিয়ে শেষ করার প্রচেষ্টায়, সেই প্রচেষ্টা সফল হয়েছে। আজকে মামলা শুনানি সমাপ্ত হয়েছে, আর ডেট নেওয়ার বিষয় নেই। এই মামলায় আমরা জিতবো, রায় যখনই ঘোষণা হোক মামলায় আমরা জিতবো, শুধু এটুকুই বললাম।
সোমবার Supreme Court এ এই মামলার শুনানি শেষ হলো। আজকেও কপিল সিব্বাল প্রথম দিকে আসেননি, কপিল সিব্বালকে বাদ দিয়েই এই মামলা শুরু হয়। প্রথমে আমরা দেখলাম এই মামলায় সংগঠনগুলির অন্যতম মিস্টার মন্ডল পক্ষের এক মহিলা আইনজীবী তার বক্তব্য পেশ করলেন। তারপরে দেখলাম এই ইউনিটি ফোরামের আইনজীবী করুণা নন্দী বক্তব্য পেশ করলেন। তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বক্তব্য পেশ করলেন। তারপরে কপিল সিব্বাল এসে নিজের সংক্ষিপ্ত বক্তব্য পেশ করলেন এবং তিনি ওই রাজ্য সরকারের যেটা ধ্যান ধারণা সেটাই তিনি আরেকবার জানালেন। অভিষেক মনু সিংভি তিনিও আদালতের আর সময় নষ্ট করতে চাননি এবং তারপর আদালতের দুই Supreme Court এর দুই বিচারপতিরা বলেছেন যে আগামী সপ্তাহের মধ্যে রায় দেবো, আর যদি কারো কিছু জানানো তাহলে তার তাদেরকে হলফনামা দিয়ে লিখিত প্রতিক্রিয়া জমা দেবার সুযোগ দেওয়া হলো। আপাতত রায়দান স্থগিত। রাজ্য সরকারি কর্মীদের মধ্যে একটা আশার আলো দেখা দিয়েছে। দীর্ঘ সময় ধরে এই শুনানি চলেছে, তিন বছর ধরে দিনের পর দিন এই মামলার শুনানি পেছিয়ে গেছে, এই মামলা হয়নি, এই মামলা লিস্টেড হয়েছে একেবারে শেষের দিকে। এই মামলায় সরকার পক্ষের আইনজীবী কপিল সিব্বাল নিজের ব্যক্তিগত কারণ দেখিয়ে শুনানি পেছিয়ে দিয়েছেন। তিন বছর ধরে আমরা এই জিনিসটা আমরা দেখেছি। এবার কবে রায়দান হবে সেটাই দেখার। সরকারি কর্মীরা বলছেন যে এক সপ্তাহের মধ্যেই হয়তো রায়দান হবে, যদি কেউ কিছু আবার হলফনামা দিয়ে না জানায়। এখন একটাই প্রশ্ন যে এবারের ভোটের আগে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাঁধে এই ডিএর বোঝা চাপবে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সরকারি কর্মচারীরা বারবার বলছেন ডিএ মামলার শুনানি শেষ হলো, কি হতে পারে রায়?
সংগ্রামী যৌথ মঞ্চ এবং তাদের আইনজীবীরা একেবারে ফিঙ্গার ক্রস করে রেখেছেন। তারা বুঝতে পারছেন যে এই মামলায় তাদেরই জয় হবে। রাজ্য সরকারের আইনজীবীরা বলছেন তাদেরই জয় হবে। এখন জয় কাদের হয় সেটাই দেখার আমরা অপেক্ষা করে আছি যে ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাঁধে এই এত বিপুল পরিমাণ ডিএর টাকা তাদের কাঁধে চাপে কিনা। যদিও তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু এসে যায় না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিএ দিতে টাকা নেই, কিন্তু সরকারের টাকা তৃণমূল কর্মীদের মধ্যে বিলিয়ে দিতে, লুটিয়ে দিতে তাদের হাতে প্রচুর টাকা আছে। পাড়ায় সমাধান আপনারা দেখেছেন, আশি হাজারের বেশি বুথে প্রত্যেক বুথে দশ লাখ টাকা করে দিচ্ছে। এই দশ লাখ টাকা কারা পাবে? সরকারি টাকা পাবে বুথে বসে থাকা তৃণমূলের লোকেরা। খুব পরিষ্কার কথা, আশি হাজারের বেশি বুথে দশ লাখ টাকা করে দিচ্ছে। কয়েক হাজার কোটি টাকা সরকারি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিলিয়ে দিচ্ছে ভোটের আগে তৃণমূলীদের পকেটে। অথচ ডিএ দিতে তাদের টাকা নেই, সরকারি চাকরি দিতেও তাদের টাকা নেই। কি বলবেন আপনারা? মমতার কাঁধে ডিএর বোঝা চাপবে? আগামী সপ্তাহের মধ্যেই এই রায় আশা করি আমরা দেখতে পাবো। আপনারা কি বলেন, কি হতে চলেছে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে, এই দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা চেপে রাখতে দেব না।